নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোলার ডাল বসিয়ে দিলাম। ভাবছি একটু লুচি আর ছোলার ডাল করব। আজ তো ছেলের বার্থডে, জন্মদিন, তো একটু ছোলার ডাল আর লুচি করি সকালের ব্রেকফাস্টের জন্য। তাই ঘুম থেকে উঠেই বসিয়ে দিলাম। এখনও ঝর্ণা আসেনি। ঝর্ণা আজকে কেন জানি দেরি করছে। ঝর্ণার জন্য এতক্ষণ বসেছিলাম, যে ভাবছি বসাই বসাই ঝর্ণা আসুক, থেকে আজকে ঝর্ণা এখনও আসেনি। এখন সাড়ে নটা বেজে গেছে, খুব লেট হয়ে গেল। ঝর্ণা চলে এসছে, রান্নাবান্না শুরু হয়ে গেছে। তেমন কিছুই করবো না, কালকে ছেলের জিলেট এক্সাম আছে, তো বলছে মা কিছু করো না, এক্সাম দিতে যাব, আবার পেটে ব্যথা ট্যাথা করবে বেশি খেলে, তাই ছেলের জন্য দু পিস মাছ ভাজছি, যেটুক নিয়মে দিতে হয় ওই অতটুকুই করব। আর একটু চিকেন, ও যেহেতু চিকেন খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য একটু চিকেন কষা, একটু ফ্রাইড রাইস করব। আমি এদিকে ফ্রাইড রাইসের চাল দিয়ে দিলাম, জলের মধ্যে একটু তেজপাতা, একটু বড় এলাচ, একটু লবণ, একবারই লবণটা আমি জলেই দিয়ে দিই, দিয়ে বসিয়ে দিলাম। কাল রাতে ভেবেছিলাম কেক আনবো, কিন্তু আনতে দেয়নি ও। বলে যেহেতু ভাই অসুস্থ ছিল, আমাদের জুন মাসের এক তারিখে প্রিন্সের জন্মদিন, প্রিন্স অবশ্য খুব অসুস্থ ছিল, অসুস্থ মানে আমি ভাবিনি ও বাঁচবে। এর আগের ব্লকে আমি দেখিয়েছিলাম প্রিন্সের অসুস্থতা, ও বাঁচবে আমি ভাবিনি। তো এদিকে পাঁচ রকমের সব ইয়ে কেটে নিয়েছি, ভাজা করব বলে রেখে দিয়েছি, একেবারে হলুদ লবণ মাখিয়ে ভাজাটা বসিয়েও দিয়েছি। তো ওর জন্মদিনটা কিছুই করতে পারিনি, তার জন্য বলছে ভাই জন্মদিনে কেক কাটেনি মা, আমিও কেক কাটবো না। একটু লাল শাক বসিয়ে দিলাম এই ফাঁকে, কেন জন্মদিনে নাকি একটু শাক দিতে হয়, মা আমাদেরকে খাওয়াতো আমাদের জন্মদিন হলে, সেই লাল শাক, পাঁচ রকমের ভাজা সব দিত। আমার জন্মদিন তো খুব বড় হয়েও হয়েছে। আমার মা, আমার বাবা, মানে বিশেষ করে বাবা ভীষণ আমার জন্মদিন করার জন্য হয়ে যেত, না মেয়ের জন্মদিন আসলেই বাবা একেবারে তোড়জোড়। তো যাই হোক, এদিকে ঝর্ণাকে বললাম মাছের তেলটা ফেলবে কেন, একটু বড়া করে ফেলো, আমরা খেয়ে নেব। এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে মোটামুটি, চিকেন কষাও আমার হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। ঝর্ণা শুধু ভাজাটা করলো। আজকে আবার কাছুয়া এসেছে কাজ করতে। উপরের ছাদে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, ছাদ বড্ড নোংরা হয়ে গেছে, তাই ভাবছি পায়েসটা করে ছাদে যাব।
বন্ধুরা দেখো, আমি এই কটা সার আজকে আনিয়েছি। এটার মধ্যে আছে, দেখো একটু উঠা, হ্যাঁ এটা এটা আছে দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ।
যেহেতু এনকেপি পাইনি আমি, এনকেপি নাইনটিন নাইনটিনটা পাইনি, সেজন্য আজকে আমি দশ ছাব্বিশটা দিচ্ছি। আর মাঝখানে আছে হাড়ের গুঁড়ো, এটা হাড়ের গুঁড়ো, আর ওটা আছে নিমখোল, কারণ নিমখোলটা বর্ষাকালে দিই গাছের গোড়ায়। নিমখোল দিলে পরে যে গাছের কীটনাশক ইসেগুলো আর কি, মানে কেঁচো বলো অন্য কোনো ছত্রাক টাইপের কোনো কিছু হলে ওটা হবে না, মানে পোকা ধরবে না আর কি গাছের গোড়ায়। হুম, নিমখোল দিলে, নিমখোল দিলে আর কি ওই ছত্রাক টাইপের জিনিসগুলো ধরবে না গাছের গোড়াটা, কারণ বর্ষাকালে তো প্রচুর বৃষ্টি হয়, এমনিই গোড়া পচে যাওয়ার একটা চান্স থাকে, তার মধ্যে কেঁচোও তৈরি হয় প্রচুর, ওর জন্য নিমখোলটা আমি ইউজ করি। চলো দেখতে থাকো ছাদে গিয়ে। এই যে নিম তেল দিচ্ছি, নিম তেল এক মুটকি এতটুকুন জল, এটা কতটুকু জল হবে? পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম জলের মধ্যে আমি এক মুটকি নিম তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার জাম গাছের গোড়ায় প্রচুর পিঁপড়া ধরে গেছে। আর এই নিম তেলটা স্প্রে করলে মিলিবার্ডস ধরবে না, পিঁপড়া ধরবে না। আমি এই নিম তেলটা এখন স্প্রে করে দেবো। বিচ্ছিরিভাবে বৃষ্টি হয়েছে, আমাদের ওয়েদারটা এত বাজে হয়েছে, হ্যাঁ বলার না।
ওদের কিছু মারতো
আর একটু ব্লিচিং ছিটাই দিব ভাবছি, তোকে বলবো। ব্লিচিং আছে তো কলপারে আছে মানে এই জায়গাটায় বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, সাপ টাপ দিয়ে ব্রিজ ওখানে তো আছে।
হ্যাঁ ওটা ব্লিচিং না দেখ তো হোয়াইট সিমেন্ট।
হ্যাঁ, ওই যে সাপ টাপ করে ব্রিজ দিয়ে না
ফলের মধ্যে দিস না কিন্তু, হ্যাঁ খালি গোড়ায় দে, খালি গোড়াটা একটু নিমতে স্প্রে করে দে। তুলছিস জাম?
না
কেন স্প্রে হচ্ছে না?
না
খারাপ আর মিষ্টি জিনিসটিকে। এই দেখো বন্ধুরা, আমার আম পড়ে গেছে আরেকটা, কাছুয়া আমটা তুলেও নাই। কাটিমোহন, কাটিমোহন আম পড়ে গেছে, এখানে ছিল তিনটা একসাথে যেখানে ছিল ওখান থেকে একটা পড়ে গেছে। আর আমি ভেবেছিলাম এটা এখানে এসে খাবো, পাকা পাকা আমটা খাবো, কিন্তু এটা দেখাই যাচ্ছে না। না এই দেখো, এটাও পড়ে যাবে, সময় হয়ে গেছে। প্রচুর মোসাম্বি রয়েছে কাছুয়া, তো এই দেখো আমার কিরকম মোসাম্বি, এই দেখো ঝাঁকে ঝাঁকে, না দেখলে কেউ বিশ্বাসই করবে না, এত মোসাম্বি, এত মোসাম্বি গুনে শেষ করতে পারবো না মনে হয়।
এগুলো তো এর আগে তো এর আগে এরকম মারতাম না।
ওই ডালে তো ঝেঁকে হয়েছে।
হাতে ইয়ে আছে, এটা বিষ না
কিন্তু দুঃখের বিষয় আমার আম গাছটা কি হবে না রে কাছুয়া?
ও তো কোথা ও তো কোথা ওটা ঠিক ওটা ঠিকই আছে,
হ্যাঁ কি হয়েছে? গোড়া ঠিক আছে কিন্তু নাড়াস না গোড়াটা।
গোয়া ঠিক আছে বাবু। এটা কী দোষ হয়েছিল আমটা? এর আগে তো ভালো ফললো আমটা।
এই দেখো আমার ছাদেই একটা নিম গাছ হয়েছে, আমরা এখান থেকে নিম পাতা পেরে খাই।
কোনটা আসলে বাবু?
আর এটা ঝিঙ্গা গাছ হয়েছে না রে? হ্যাঁ একটাই ঝিঙ্গা গাছ বেরোয়েছে। আমি এবার দেখি, আমি হচ্ছে ধুন্দুল না কি হয়। হ্যাঁ ওটার গোড়া একটু স্প্রে করে দে।
পিঁপড়া আছে? হুম, গোড়ার মধ্যে সাপ পড়ে গেছে, গোড়ার মধ্যে না, গোড়ার থেকে দূরে দে একদম।
এটা পড়িছে পড়ে গেছে পড়ে গেছে
গোড়া গোড়া গাছ মরে যাবে, এত দামি গাছ আমার তার মধ্যে। এটা একটা দড়ি দিয়ে বেঁধে দে তো, এরকম করে রডের সাথে বেঁধে দে, এখানে একটু স্প্রে করে দে।
দিয়ে দিয়ে দিলে।
দেখো আমার একটা মোসাম্বি পড়ে গেছে, আমি কাছুয়াকে, কাছুয়া নিচ থেকে গিয়ে দৌড়ে গিয়ে একটু চাকু দিয়ে আয় তো একটা, যা ধরা চাকু।
হ্যাঁ
আরে আমার দিকে আমরা পাইপ পুরা গেল, ওটা আমরা ভুল। গাছের একটা মোসাম্বি পড়ে গেছে, এটা কেক আমি কেটে আজকে খাইয়ে দেখাবো। এই দেখো একটা বটবটি তুলছি, এবার আমার বটবটি হয়নি, গত বছর প্রচুর বটবটি হয়েছিল। জাস্ট ধরছে, এই যে ধরছে গাছটা, আমি ধরিয়ে দিয়েছি, সজনা গাছের উপর উঠে যাচ্ছে। আমার সজনা গাছ থেকে ছেয়ে দিবে একেবারে। বলবে মিষ্টি না টক? এটা প্রথম গাছের ফল, এটা এটা নতুন গাছের ফল, ওটাও পুরানা গাছের, আগে যেটা খাওয়াছিলাম।
হ্যাঁ এটা আমাকে এবার আমাকে তুললে। হ্যাঁ
খা, খেয়ে বল তো কেমন হয়েছে। আমি যাই, এটা আমি খাইনি,
বর্তমান তো মিষ্টি আছে, আরো বড় হলে।
জোরে করে বল কিরকম টেস্ট, কিরকম টেস্ট, কি মিষ্টি না টক?
হ্যাঁ ঠিক আছে তো, মিষ্টি আছে। কি বড় বড় আরো মিষ্টি আছে।
মিষ্টি, জোরে করে বল। যে বল বন্ধুরা মিষ্টি খেতে বল,
কুড়ি না কুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে বল। নে খা, হ্যালো বল বন্ধুদের বল কিরকম আমার কাছে মৌসুম্বি, ওখানে বল।
না বদি হ্যাঁ কীরকম আমাদের গাছের মৌসুমি এই ফলটা যদি বড় হলে আরও মিষ্টি হতো। বর্তমানে একটু মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে। এই ফলটা ছোটো দেয়, মিষ্টি কম আছে আর কি।
তোমরা বুঝে নাও, ও বললো কিরকম আমাদের কাছে, আমার কথাটাই রিপিট করলো। হ্যাঁ, বলছে যে মোসাম্বিটা খুব মিষ্টি, বড় হলে আরো ভালো হতো, ও এই কথাটাই বলছে।
না মিষ্টি আছে। হ্যাঁ মানে
আর এখন আমি একটু টেস্ট করে দেখি। এই ছুরিটা ভোতা,
জলপাইগুড়ি কথা নেই, সকল অবস্থা লিখলে
হুম,
অত হলে চিনি এগুলো জানে এগুলি সম্পর্ক কী আছে। ওরা ফালতু, ওগুলো বেফালতু লোক দুই ভাই না, ছোটা একদম বেফালতু।
খুব সুন্দর। এবার আমার কর্তামশাইকে খাওয়াই।
বৌদি এই
মোসাম্বি কেমন বলো? ওরে বাপরে, দারুণ করে খাচ্ছে, যদি দেখতে পেতো না। আমি বন্ধুদের দেখাই আমার কর্তামশাই খাচ্ছে,
না না না, দারুণ।
দারুণ।
আর একটু বড় হলে আরো বেশি ভালো লাগতো।
হুম, আর কি বন্ধুরা, আমার ব্লগ এখানে এই অবধি রাখছি ছাদ বাগানে। আমি এখনই আবার নিচে যাব, কারণ ছেলেকে খেতে দেবো। তাহলে চলো দেখতে থাকো।
দে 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 দে।
দাদা এসে কাটলো না, কেক কাটলো না তোমার জন্য। তোমার বার্থডে হয় নাই বলে তো করি নাই, জাস্ট নিয়ম
কেক কাটলাম না, ওইটা দেখলো না।
এনে ইনসু।
করছি দাদা।
কেক কাটলাম না, ওইটা দেখলো না, প্যান্ডেল করে দিলাম না।
মামা একসাথে করো, একসাথে বসো, দুজনকে একসাথে দিয়ে দেবো।
হুম,
আয় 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 আয়,
তোমার মাস শেষ হয় নাই তো, যাও দুজনকে একসাথে দিয়ে দেবো।
যাও যাও, দাদার কাছে দাদার কাছে বসে যাও।
আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো ও জানি সুস্থ সবল থাকে।
চামচটা কি দেখবো?
আর কালকে তোর জিলেট এক্সাম,
চামচটা
তো যার জন্যই কোনো কিছু হবে না।
অল্প একটু টক মিষ্টি করেছি।
একবারে ছোট
কম দাও,
ওর আশীর্বাদ আজকে চলছে।
ধান খাচ্ছে।
ঠিক আছে, ছাতা ফেলতেছে বাবা, ভাইকে ধরছে, দেখছি লোম লোম।
দাও দাও ওকে।
দাও, কিচ্ছু হবে না এটুকু খাইলে।
আরে আমার আঙুল খেয়ে নি। কি বলবো বন্ধুরা, আজ ব্লগ আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করছি ভগবানের কাছে। আর তোমরাও আশীর্বাদ করো আমার ছেলেকে। টাটা।